তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, হিন্দুরা পচা না ভালো?
পচা।
কিসের জন্য?
মূর্তি পূজা করে।
মূর্তি পূজা করলে কি হয়?
হারাম।
এটা হারাম।
জি।
আচ্ছা আচ্ছা, এই জন্য হারাম কাজ যারা করে ওরা পচা।
জি।
এটা মানে কি তুমি শিখছো এটা?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে শিখছো এটা?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। মাদ্রাসা হুজুর বলছে যে মূর্তি পূজা যারা করে ওরা পচা এবং মূর্তি পূজা হারাম কাজ, এটা মাদ্রাসা থেকে বলছে।
জি। জি।
ও আচ্ছা, এই জন্য তুমি হিন্দু করে পচা মনে করো?
জি।
আচ্ছা, মাদ্রাসা থেকে আর কি শিখছো?
জিহাদের কথা।
জিহাদের কথা।
জি।
জিহাদ কি?
অমুসলিমের সাথে যুদ্ধ করা।
অমুসলিমের সাথে যুদ্ধ করা।
জি।
আচ্ছা আচ্ছা, এটাও তোমার মাদ্রাসা থেকেই হুজুর বলছে, শেখাইছে।
জি।
জিহাদ কবে করবা?
ইমাম মেহেদী চলে আসছে।
ইমাম মেহেদী চলে আসলে জিহাদ করবা, এটা কি হুজুরেই বলছে?
জি। জি। জি।
আচ্ছা আচ্ছা, হুজুরে তোমারে কি বলে, মানে তুমি বড় হয়ে জিহাদ টিহাদ করবা বা এরকম কিছু কি বলছে কখনো?
জি।
কি বলছে একটু বলো তো।
বড় হয়ে জিহাদ কি মান করব।
বড় হয়ে জিহাদ করবা এটা বলছে।
জি।
জিহাদে তো অনেক মারামারি করা লাগে, অনেক তলোয়ার দিয়া যুদ্ধ করা লাগে, এইগুলা কি তুমি করতে পারবা?
জি, ইনশাআল্লাহ, আল্লাহর তৌফিক দান করলে পারব।
আল্লাহ তৌফিক দান করলে করতে পারবা?
জি।
এই কনফিডেন্স মানে এটা কি তোমার হুজুরে সাহস দেয় সবসময়?
জি।
দর্শক, আমি গৌতম, আপনারা দেখছেন Bengal Report channel. এই যে 8-10 বছরের একটা ছেলে মাদ্রাসায় পড়ে, কি শিক্ষা গ্রহণ করেছেন দেখছেন? মূর্তি পূজা যারা করে তারা পচা, হিন্দুরা পচা। মূর্তি পূজা যারা করে তারা গুনাহ কাজ করে এবং জিহাদ করতে হবে। হুজুর আরো শেখায় মাদ্রাসায় জিহাদ করতে হবে। কি কাদের সাথে? যারা অমুসলিম, মানে যারা মুসলিম নয় তাদের সাথে জিহাদ করতে হবে, মানে লড়াই করতে হবে। এইগুলো মাদ্রাসায় শিক্ষা দেয়। আমার কোনো মুসলিমদের প্রতি কোনো হিংসা নেই, কোনো ধর্মের প্রতি আমার কোনো হিংসা নেই, কিন্তু এই যে মাদ্রাসায় যে শিক্ষাগুলো, এই যদি এই বাচ্চা বাচ্চা ছেলেদের যদি এইসব শিক্ষাগুলো দেয় যে হিন্দুরা পচা, যে মূর্তি পূজা সব থেকে খারাপ কাজ, গোনা কাজ, পাপের কাজ, এবং জিহাদ করতে হবে যারা অমুসলিম তাদের সাথে, তাহলে ওরা বড় হয়ে কি শিখবে? ওই বাচ্চাটার এবং বহু বাচ্চা আছে যারা মাদ্রাসায় পড়ে, তাদের বাবা মা কি হিসেবে পাঠান জানেন? তাদের বাবা মা জানে যে একটা আমার সন্তান একটা সমাজে নাম কামাবে, একটা ভালো ছেলে তৈরি হবে, সুদ খাবে না এবং মিথ্যে কথা বলবে না এবং সবার সম্মান দিয়ে চলবে, সমাজে মাথা উঁচু করে চলবে। তারা নিজেরাই জানে না অনেকে যে মাদ্রাসায় এই জিহাদের কথা, এই অমুসলিমদের সাথে লড়াই করা, হিন্দুরা পচা, হ্যাঁ হিন্দুরা খারাপ, এইগুলো মানে তারা নিজেরাই জানে না যে তাদের সন্তানদেরকে এইভাবে মানে এরকম শিক্ষা দেওয়া বেশি হয়। কেন মাদ্রাসার হুজুর একটা শেখাতে পারে না? কাজী নজরুল ইসলাম কি বলেছিলেন? এক বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান। তো এই কথাটা আমার মনে বলে একবারও বলে না, একবারও কোনোদিনও বলে না। বুঝতে পারছেন? এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের মাথায় যদি এইরকম ইফেক্ট ফেলে তাহলে এরা বড় হয়ে কি করবে? এদের তো শুরু থেকেই ওদের ব্রেন ওয়াশ করে নেওয়া হচ্ছে। এইভাবে একটা মানুষকে অন্য ধর্মের মানুষের প্রতি একটা হিংসার একটা মানে পুরো পরিকল্পনা ভাগে মাথাকে ফিক্স করা হচ্ছে, তার দিমাগকে ফিক্স করা হচ্ছে। মাদ্রাসায় যদি এইসব শিক্ষাগুলো দেয় তাহলে সামনের দিন কতটা ভয়াবহ মানে বুঝতে পারছেন, মানে কতটা খারাপ সিচুয়েশন যাবেন বুঝতে পারছেন? আমার কোনো ধর্মের প্রতি হিংসা নেই, আমার কোনো ধর্মের প্রতি হিংসা নেই। আর আমার আরেকটা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখুন, একটা ভিডিও দেখাচ্ছি।
कि इस्लाम में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप नहीं है, नहीं है। वो इसलिए नहीं है क्योंकि अल्लाह कह रहा है कि मैं शिर्क करने वालों को माफ़ नहीं करूंगा, चाहे और कितने भी बड़े गुनाह हो मैं उनको माफ़ कर दूंगा। अगर वो एक बार कहता है कि मुझे माफ़ कर दे तो मैं उसको माफ़ कर दूंगा, लेकिन शिर्क करने वाला यानी जो मेरी ज़ात में अपने आप को ठहराता है कि भाई मैं इसको खुदा मान रहा हूँ, उसकी पूजा कर रहा हूँ, तो वो बड़ा गुनाह है। अल्लाह कह रहा है इस बात को।
কি বললেন? যে রেপ রেপ নয়, রেপ রেপ নয়। এক সাইডে মূর্তি পূজা আর এক সাইডে রেপ, কোনটা বেশি গোনা, মানে কোনটা বেশি পাপের কাজ? মূর্তি পূজাটা বেশি পাপের কাজ, রেপটা নয়। বুঝতে পারছেন? রেপ করলে যদি আপনি রেপ করেন তাহলে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা প্রাপ্তি করেন তাহলে আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু আপনি যদি মূর্তি পূজা করেন তাহলে কোনো মাপ নেই।
কেন? তুমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে, তুমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি খোদা মানো, মানে ভগবান মানো কাউকে, অন্য কাউকে, তাহলে আল্লাহ তোমাকে মাফ করবে না। তুমি রেপ করো, তোমাকে মাফ করে দেবে। আর ভারতবর্ষে আইনে আমরা দেখেছি চুরি, ডাকাতি, মার্ডার, ছিনতাই বিভিন্ন রকম কেস আছে, কিন্তু রেপ কেস হলে সব থেকে বড় সাজা দেয়, ফাঁসির সাজা পর্যন্ত বহু মানুষই রয়েছে। মানে রেপ কেসকে আমাদের ভারতবর্ষে বিশাল একটা পাপের কাজ বলে মনে করা হয়। আর সেই ধরনের পাপের কাজের সাথে তুলনা করে মূর্তি পূজার সাথে তুলনা করা হচ্ছে। মানে তুমি রেপ করলে তোমার মাপ আছে, মানে মূর্তি পূজা করলে তোমার মাপ নেই। মানে তুমি অন্য কাউকে ভগবান মানছো আল্লাহ ছাড়া। মানে চিন্তাধারাটা কতটা লেভেলের, মানে চিন্তাধারাটা না, এটা চিন্তাধারা না, এটা ইসলামিক বললেন না আপনি, শুরুতে ভিডিওটা দেখে নেবেন। তাহলে কতটা লেভেলে গেছেন বুঝতে পারছেন? আমার কোনো ধর্মের প্রতি হিংসা নেই, কিন্তু এই যে কথাগুলো যে বলা হচ্ছে, তাহলে পুরো ডাইরেক্ট একটা জাতির মানুষের প্রতি হিংসার একটা স্রোত এগিয়ে নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে দেখছেন তো? আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা মাদ্রাসার হুজুর, যারা মাদ্রাসায় পড়ায়, তারা একটা জিনিস প্রথমে বলুক যে এক বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলামের লেখা, এটা একবার অন্তত মনে করে দিক। এই সবসময় জিহাদ, হিন্দুরা খারাপ, Hindura pochha, এই ধরনের যদি একটা বাচ্চা 8-10 বছরের বাচ্চাদেরকে শেখানো হয়, তারা বড় হয়ে তাদের মাথায় ফিক্স করা হচ্ছে, তারা বড় হয়ে মানে সিচুয়েশনটা খুব খারাপ পরিস্থিতি যাবে, তাদেরকে আর বোঝানোই যাবে না। কারণ তারা ছোটবেলা থেকে ওরাই শিখে আসছে, তারা বড় হলেই তারা বুঝবেই না কোনো রকম ভাবে যে হিন্দুরা খারাপ না, কি কারণে খারাপ। যাই হোক দর্শক, আমার কোনো ধর্মের প্রতি আঘাত করার জন্য ভিডিওটা বানানো নয়, ঠিক আছে? আমার উদ্দেশ্য হলো যে কোনো ধর্মেরই, হিন্দু ধর্ম বলো, মুসলিম ধর্ম বলো, খ্রিস্টান ধর্ম বলো, বৌদ্ধ ধর্ম বলো, কোনো ধর্মেরই শিক্ষাগুরুরা অন্য কোনো ধর্মের খারাপ কিছু শেখাক, এটাই আমার উদ্দেশ্য। কারণ তারা বড় হয়ে লড়াই করবে, হিংসার হানাহানিতে তাদের ছোটবেলা থেকে ব্রেনটে ঢোকানো হচ্ছে, এটাই আমার মানে উদ্দেশ্য। আসলে আমার মুসলিম জাতির প্রতি কোনো হিংসা নেই, খ্রিস্টান জাতির প্রতি কোনো হিংসা নেই, হিন্দু জাতির প্রতিও কোনো হিংসা নেই।
আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এই যে মাদ্রাসার হুজুররা যদি এইভাবে 8-10 বছরের বাচ্চাদের এইসব শিক্ষা দেয়, তাহলে এরা বড় হয়ে কি করবে? এই শিক্ষাটা কি ঠিক হবে যে হিন্দুরা পচা, মূর্তি পূজা খারাপ, বড় হয়ে অমুসলিমদের সাথে জিহাদ করতে হবে? আপনারাই বলুন কমেন্ট করে, আপনাদের মতামতটা জানাবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন। অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। নমস্কার।